নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157k চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নিরামিষ পুঁই শাক বানিয়ে দেখাবো। এই নিরামিষ পুঁই শাক বানানোর জন্য 500 গ্রাম পুঁই শাক ভালো করে কেটে জলে ভিজিয়ে ধুয়ে তুলে নিয়েছি। আর কিছু সবজি নিয়েছি। সবজির মধ্যে একটা বড় আলু, একটা বেগুন, কুমড়ো, এই কটা সবজি দিয়ে আমি নিরামিষ পুঁই শাকটা বানাবো। সবার প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এখন 2 চামচ মতো সর্ষের তেল দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তেল গরম হয়ে যাওয়ার পর আমি 3টে ফোড়ন ইউজ করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, একটু মৌরি, খুব সামান্য একটু মেথি দানা। এবার ফোড়নটাকে একটু ভাজবো। ফোড়ন ভাজা খুব সুন্দর গন্ধটা বেরিয়ে গেলে দিয়ে দেবো সবজি। সবজির মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে আগে একটু ভেজে নেব, পরে বাকি সবজি দেব। আলু দেওয়ার পরে একটু তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো সামান্য একটু নুন, হাফ চামচেরও কম নুন। নুন দিয়ে আলুটাকে একটু ভাজবো। আলুটা হালকা লাল হয়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেগুন আর কুমড়ো। দেবো পুঁই শাকের ডাঁটাটা এই সময় কুমড়োর সাথে দিয়ে দিচ্ছি সব। আবারও একটু তেলের মধ্যে সব সবজি একসাথে মিক্স করে দিয়ে দেবো হলুদ, ছোটো চামচের 1 চামচ হলুদ দেবো। নুনটা এখন আর দেবো না, আলুর সাথে নুন দেওয়া ছিল ভালো করে, যাতে সব সবজিতে নুনেতে চষে যায় এই ভাজার সময়। সব সবজি এবার একটু ভেজে নেব।
সবজিটা ভাজা হতে হতে মশলাটা আমি রেডি করে ফেলবো। কুমড়ো, বেগুন, আলু সব মোটামুটি ভাজা হয়ে গেছে। একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে ভাজা দিয়ে দেবো পুঁই পাতাগুলো, পুঁই শাকের পাতাগুলো সব দিয়ে দিচ্ছি। সব পুঁই শাক দেওয়ার পর একটু মিক্স করে ফেলতে হবে। মিক্স করতে করতে পাতাটা অনেকটাই নরম হয়ে গেছে। অল্প জলও বেরিয়েছে। এইবার এর মধ্যে ভালোভাবে যাতে আলু ডাঁটা সেদ্ধ হয়ে যায় অল্প একটু জল দেব। হাফ কাপ জল দিলাম। আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। আলু, কুমড়ো সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই সমস্ত সবজিটাকে একটা বড় জায়গায় ঢেলে নেব। আবার কড়াইটা ধুয়ে একটু বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। আবারও এই তেলে সামান্য একটু ফোড়ন ইউজ করব। আগে যা যা দিয়েছিলাম কালো জিরে, মৌরি, মেথি, তিনটে ফোড়নই আবার দেব, খুব সামান্য পরিমাণ করে। কটা মেথি দানা। ফোড়ন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিতে হবে কালো সর্ষে বাটা 2 চামচ, সামান্য নুন দিয়ে শিলনোড়ায় বেটে নিয়েছি। এই বাটার মধ্যে 2-3 চামচ জল মিক্সড করে এই ফোড়নের তেলে সব মশলা বাটাটা দিয়ে দেবো। 2 চামচ জল মিক্সড করে সব সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। আর দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা, 5টা ঝাল কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সবটা দিয়ে দিচ্ছি। মশলা বাটাটা তেলের মধ্যে একটু মিক্সড করে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন। আগে নুন দেওয়া ছিল, সেই বুঝে নুনটা দিতে হবে। আবারও হাফ চামচের কম একটু নুন দিলাম।
দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ চিনি। এই পুঁই শাকটা একটু ঝাল মিষ্টি হবে, ভীষণ ভালো লাগবে খেতে। এবার ভালো করে কষাবো। কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিতে হবে সবজি সেদ্ধটা, সবটাই দিয়ে দিচ্ছি এই সময়। ভালো করে মিক্সড করে ফেলবো। এবারে গ্রেভিটা ড্রাই হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে, আর একটু মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এইভাবে পুঁই শাকের সবজিটা নাড়াচাড়া দিতে দিতে অনেকটাই ড্রাই হয়ে গেছে। আরও একটু মাখা মাখা করে নামাবো। আর এই সময় নুন ঝাল মিষ্টিটা একটু দেখে নিতে হবে। সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এইভাবে অবশ্যই একবার বানাবেন। একবার বানালে বারবার বানিয়ে এই গরমে খেতে ইচ্ছে করবে, আর একদম মুখে লেগে থাকবে এই পুঁই শাক সবজি নিরামিষ। পুরোপুরি একদম ড্রাই হয়ে গেছে। নিরামিষ পুঁই শাকের সবজিটা আমার একদম রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। সবজি দিয়ে নিরামিষ পুঁই শাক গরম গরম ভাত বা রুটির সাথে সার্ভ করার জন্য সম্পূর্ণ রেডি। এইভাবে অবশ্যই বানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব আর লাইক করার জন্য। Thank you.